আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে যেভাবে শহীদ করা হয়েছিল এই সম্পর্কে আলোচনা করব। 40 হিজরির 19শে রমজান বা 661 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি মসজিদে কুফায় নামাজ পড়ার সময় তিনি খারেজি আব্দুর রহমান ইবনে মুলজাম কর্তৃক হামলার শিকার হন। তিনি নামাজে সেজদা দেওয়ার সময় ইবনে মুলজামের বিষ মাখানো তরবারি দ্বারা আঘাতপ্রাপ্ত হন। আলী তার পুত্রকে নির্দেশ দেন যেন কেউ যেন খারেজিকে আক্রমণ না করে। তার বদলে তিনি নির্দেশ দেন যে যদি তিনি বেঁচে যান তবে যেন ইবনে মুলজামকে ক্ষমা করে দেওয়া হয়, আর যদি তিনি মারা যান তবে ইবনে মুলজামকে যেন নিজ আঘাতের সমতুল্য একটি আঘাত করা হয়, তাতে ইবনে মুলজামের মৃত্যু হোক বা না হোক। আলী হামলার দুদিন পরে 29শে জানুয়ারি 661 খ্রিস্টাব্দে 21শে রমজান 40 হিজরি মৃত্যুবরণ করেন। আল হাসান তার নির্দেশনা অনুযায়ী কিসাস পূর্ণ করেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর মৃত্যুর পর ইবনে মুলজামকে সমপরিমাণ শাস্তি প্রদান করেন।